স্বাভাবিকের মধ্যে অস্বাভাবিক ভালোবাসা, স্বাভাবিকের মধ্যে অস্বাভাবিক এমনই কিছু ঘটনা আমাদের চেতনাকে সমৃদ্ধ করে। এমনই একটি দৃশ্য দেখা গেল কালনার রাজপথে। সাধারণত আমরা স্বাভাবিক নিজেদের জীবন নিয়েই ব্যস্ত থাকি, আজ যারা ভবঘুরে নিজেদের আস্তাকুরটুকু নেই রাস্তায় তাদের জীবন, সেই রাস্তার পথসারমেয়দের খাদ্য অন্বেষণে সারাদিনে অর্জিত অর্থ তাদের খাদ্য তুলে ধরাই একমাত্র তার ব্রত। এমনই একজন ভবঘুরেকে দেখা গেল কালনায়। এলাকাবাসীরা জানাচ্ছেন, প্রায় 8-9 বছর ধরে পথসারমেয়দের মুখে অন্ন জুগিয়ে আসছেন ছায়াহারি। প্রায় সময় আমরা শুনতে পাই পথসারমেয়দের ওপর কোনো সুস্থ স্বাভাবিক মানুষ অমানবিক অত্যাচার করছে, কখনো বা পথসারমেয়দের বিষ খাইয়ে মেরে দিচ্ছে, আবার কখনো পথসারমেয়দের গায়ে গরম জল ছুঁড়ে মারছে একদল সুস্থ স্বাভাবিক মানুষ। ঠিক সেই সময় দাঁড়িয়ে পূর্ব বর্ধমানে কালনার চকবাজারে প্রতিদিন দেখা যায় এক ভবঘুরে মহিলাকে আলুথালু বেশে সযত্নে পথসারমেয়দের অন্ন যোগাচ্ছেন মস্তিষ্ক বিকৃত এক মধ্যবয়সী মহিলা। রোজগার বলতে বাধা ধরা কোনো কাজ নেই। কালনা চকবাজারে যে যেমন কাজ বলে পশুপ্রেমী ছায়াহারি সেই রকম কাজ করে দেয়। কখনো বাজার ঝাড় দেওয়া, কখনো বা বাজারে বাথরুম পরিষ্কার করে দেওয়া, এইসব কাজ করে যা পারিশ্রমিক পায় সেই টাকা দিয়ে একটি হোটেল থেকে পথসারমেয়দের জন্য খাবার কিনে খেতে দেয়। ছায়াহারি এখনো পর্যন্ত কোনো সরকারি সুযোগ সুবিধা পায় না। ছায়াহারির নিজের অন্ন জোগাড় করতে হিমশিম খেতে হয়। কখনো বা নিজে না খেয়ে দাঁড়িয়ে এক ভবঘুরে নিজের মুখের খাবার তুলে দিচ্ছে পথসারমেয়দের। এই চিত্র কালনার রাত।
এদের কতদিন ধরে খাওয়াচ্ছ?
আমি অনেক দিন ধরে খাই, যতদিন বাঁচা আছি খাবো, আর মরে গেলে তার ভার কই না।
আর কত বছর ধরে খাওয়াচ্ছ তুমি?
অনেক দিন ধরে। এক ছোট হলে আমি দিয়েছি কুকুরকে, কুকুরকে ভাত না দিলে আমি মন মেজাজ খারাপ থাকে। রবিবার আমি দিতে পারি না, রবিবার হোটেল বন্ধ থাকে।
রবিবার দিতে পারো না?
না, মনটা।
কতগুলো কুকুরকে খাওয়াও তাও?
20 জন হবে।
20 জন। এই খাবারটা জোগাড় করো কোথা থেকে?
পয়সা কড়ি জোগাড় করে কাজ ধান্দা করি, কাজ না করলে যেদিন কাজ হয় সেদিন আমি নিয়ে আনি, সব কুকুরকে দিই বাজারে খেতে।
কি কাজ করো?
আমি বাথরুম পরিষ্কার করি, যে বলে বাথরুম পরিষ্কার করে দে, দিব টাকা, তার করে দিই। কী করবো, আমাদের মা বাবা মারা গেলে মায়ের পয়সা পেলাম না, না বাবারে পেনশন পাচ্ছি না।
আর এমনি এমনি আর কোনো কাজ করো?
না।
আর ভাত কোথা থেকে কেনো? হোটেল থেকে
মিনে হোটেলে।
ভাত কেনো?
হ্যাঁ।
কত টাকা খরচা করো রোজ?
রোজ 20 টাকার ভাত আর একটা করে মাছের মাথা।
রোজ?
হ্যাঁ, না দিলে মন মেজাজ খারাপ থাকে, রবিবারে দিতে পারি না আমি।
এদের খেতে দাও?
হ্যাঁ, এই তো যাবো এখন মিনের হোটেলে।
কি নাম তোমার?
ছাড়।
দাও।
1.5 বছর হয়ে গেল।
প্রতিদিনই পয়সা
প্রতিদিনই পয়সা দিয়ে যাই।
ও মানে কি কাজ করে যে?
এর থেকে ওর থেকে চেয়ে চেয়ে যা একটু পয়সা পায়, এর বাড়ি ওর বাড়িতে কাজ করে টুকটাক যা ইনকাম করে, নিজে খায়, প্লাস আবার ওদেরকেও খাওয়ায়।
বাথরুম পরিষ্কার করি।
এই যে ওনার যে এই মহান যে কাজটাকে আপনি কিভাবে দেখছেন?
নিঃসন্দেহে ভালো কাজ তো বটেই, এটা কজন করতে পারে সবাই
যেখানে আমরা সুস্থ মানুষরা পথ সারমেয়দের মারধর করি, সেখানে এইখিনি খাওয়াচ্ছে।
না, অনেক। হ্যাঁ, সেখানে খাওয়াচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম বিনয় মোদক।
এটা প্রায় 4-5 বছর ধরে দেখছি, আর ও বাজারে আছে প্রায় 7-8 বছর ধরে।
ও কি করে ওই?
ও প্রতিদিন পশুদের সকাল দুপুর মানে খাবার টাবার দেয়, বিস্কুট টিস্কুট দেয়, এইটাই। আর পয়সা কড়ি তুলে লোকের দোকানে কাজ করে, বাজারে ঘুরে ঘুরে কিছু কাজ করে।
খাবার তাহলে জোগাড় করে কি করে? যে সময় দাঁড়িয়ে মানুষ পথ কুকুরকে মেরে ফেলছে, অ্যাসিড ছুটছে, বিষ খাইয়ে মেরে দিচ্ছে, সেখানে একজন ভবঘুরে যে খেতে দিচ্ছে, কি বলবেন এটাকে?
হুম হুম। এটা অনেক একটা মানসিকতার পরিচয়। এটা মানে কুকুরকে খেতে দিচ্ছে বা পশু প্রাণীদের খেতে দিচ্ছে, আমাদের মতন এই সমাজে অতটা খেতে দেয় না, অতটা কেয়ার করে না কুকুরদের।
কি নাম আপনার?
সায়ন দত্ত।
কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.